নমস্কার বন্ধুরা, আজকের পর্বে খুব সহজে বানিয়ে দেখাবো ভীষণ টেস্টি একটা রেসিপি। ঘরে থাকা চাল আর আলু দিয়ে এক পাকে খুব অল্প সময়ে এই রান্নাটা হয়ে যায়, তবে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। শীতকালে রান্নাঘরে অনেকটা সময় কাটিয়ে রান্না করতে কারোরই ভালো লাগে না, তো শীতের দুপুরে বা রাত্রের খাবারে এই রান্নাটা তৈরি করে দেখতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ চাল নিয়ে নিলাম। আমি এখানে লং গ্রেন বাসমতি রাইস নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এমনি নর্মাল ভাত খাওয়ার চাল অথবা গোবিন্দভোগ আতপ চাল দিয়েও করতে পারেন। যে কোনো চাল দিয়ে এটা করা যাবে। প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে প্রচুর স্টার্চ থাকে, তো চালটাকে যদি ভালো করে না ধোয়া হয় তাহলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে না। তো চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না একদম পরিষ্কার স্বচ্ছ টলটলে ঠিক এইরকম জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে চালের জলটাকে ঝরিয়ে নিতে হবে। চালটাকে জলে ভিজিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। এখানে দেখুন ছোট এক বাটি মটরশুঁটি নিয়েছি আর কয়েকটা নতুন আলু একটু বড় বড় পিস করে কেটে রেখেছি। প্রিপারেশন হয়ে গেছে, এবার চলে যাব রান্নায়। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। তো কড়াইতে 3 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে প্রথমে গরম করে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু টেস্ট খুব ভালো হয়, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে হাফ চামচ নুন মিশিয়ে নিলাম। এবার আলুগুলোকে দিয়ে দেব। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভাজা হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো আলু এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রাখছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। প্রথমেই কিন্তু তেলের পরিমাণ একটু বেশি করেই নিয়েছিলাম। তো ফোড়নের জন্য দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি দারচিনি, কয়েকটা কালো গোলমরিচ আর একটু লবঙ্গ আর একটু ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে গরম মশলা ভাজার। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি খুব বেশি মিহি করে কুচি করে নিই, একটু মোটা মোটা করেই কিন্তু কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজটাকে 1 মিনিটের জন্য মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভাজার কোনোই দরকার নেই, জাস্ট তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা আর রসুন বাটা। 1 ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুন এখানে আমি বেটে নিয়েছিলাম। আদা রসুনটাকে মিনিট খানেকের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিয়ে টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নুন দিয়ে কষালে কিন্তু টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি মজে যায়। তো টমেটো আর পেঁয়াজ দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হলুদ আর সুন্দর একটা রঙের জন্য দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ করবে, ভালো লাগবে না। তো মশলাটাকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। আলু আর মটরশুঁটি মশলার সাথে মোটামুটি 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে মশলার কাঁচা গন্ধ একেবারেই থাকে না আর খেতে কিন্তু দারুণ লাগে। তো সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য মশলার সাথে ভেজে নিতে হবে। চালটাকে একটুখানি ভেজে নিলে কিন্তু ভাতটা খুব ঝরঝরে হয় আর খেতেও ভালো হয়। তবে গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু চালটা তল থেকে ধরে যাবে। তো চালটাকে এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে চালটা। ঠিক এইরকমভাবেই সুন্দর করে চালটাকে ভেজে নিতে হবে, তাহলে পোলাওয়ের টেস্টও ভালো হবে আর পোলাওটা ঝরঝরেও হবে। তো এবার এখানে দিয়ে দেবো জল। তো যেই কাপ দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম ঠিক সেই কাপ দিয়ে মেপেই কিন্তু যতটা চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে গরম জল দিচ্ছি। এখানে আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম, 1.5 কাপ চালের জন্য 3 কাপ গরম জল দিয়ে দিলাম। জলটা অবশ্যই গরম করে নিয়ে দেবেন আর চালটা মেপে তারপরে ইউজ করবেন। আর যতটা চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে পোলাওটা রান্না করবেন, তাহলে দেখবেন পোলাওটা সুন্দর হবে আর একদম ঝরঝরে হবে। তো জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে 1 চামচ চিনি, সামান্য পরিমাণে একটুখানি হোমমেড গরম মশলার গুঁড়ো দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে ঘড়ি ধরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 10 মিনিট হাই আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন জলটা কিন্তু প্রায় টেনে এসেছে, তবে জল এখনও আছে, জলটা পুরোপুরি শুকিয়ে যায়নি, তবে ভাতটা এখনও সেদ্ধ হয়নি। তো গ্যাসের আঁচ এবার একদম কমিয়ে দিয়েছি আর সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ সময় কিন্তু গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভাতটাকে উপর থেকে এরকমভাবে সমান করে একদম কম আঁচে ঘড়ি ধরে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। মানে টোটাল 25 মিনিট রান্না করতে হবে। প্রথম 10 মিনিট একদম হাই আছে আর পরবর্তী 15 মিনিট একদম কম আছে। আমি এখানে যে কড়াইটার মধ্যে রান্না করছি সেই কড়াইয়ের তলটা কিন্তু বেশ মোটা, সেজন্য আমি আর কোনো পাত্রের মধ্যে বা কোনো তাওয়ার উপরে কড়াইটাকে বসাইনি। তবে আপনারা যেই কড়াইয়ের মধ্যে বা যে হাঁড়ির মধ্যে রান্না করবেন তার তলাটা যদি সেরকম মোটা না হয় তাহলে একটা তাওয়ার উপরে কড়াইটাকে বা হাঁড়িটাকে রেখে রান্না করবেন, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। তো 15 মিনিট একদম কম আঁচে রান্না করার পরে দেখুন আলু আর চাল কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর চালটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ব্যাস তৈরি হয়ে গেল আলু আর মটরশুঁটি দিয়ে ভীষণ টেস্টি পোলাও।
এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা খাওয়ার জন্য আর আলাদা করে কোনো সাইড ডিশ না হলেও চলে। এটা এমনি স্যালাড বা রায়তার সাথে খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।